নমস্কার, তোমরা সবাই কেমন আছো? আশা করি আমার গোপালের কৃপায় তোমরা সবাই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় আশীর্বাদে ভালো আছি। Life With Jharna চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আমার পরিবারের সবাইকে জানাই শুভ সকাল। এখন বাজে সকাল 7:30, আর এখন আমি ভিডিওটা এডিট করতে বসছি। তো নতুন সকালে নতুন ব্লগ নিয়ে Life With Jharna channel থেকে আমি ঝর্ণা হাজির হয়েছি তোমাদের সামনে। তো বন্ধুরা, তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা অবশ্যই দেখো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। তোমরা তো জানো আমি সাধারণ গৃহবধূ, আর আমার ব্লগ মানেই তো সেই সাংসারিক কাজকর্ম নিয়ে আমার ব্লগ। তো বন্ধুরা, সমস্ত কাজকর্ম মোটামুটি শেষ করে ঘরের মধ্যে চলে এসেছি বিছানা তুলতে। হ্যাঁ, সকালে সমস্ত কাজকর্ম বলতে তোমরা তো জানো আমরা হচ্ছে বাঙালি বাড়ির, মানে সকালে বাসি কাজ থাকে। আমরা ঘরোয়া ভাষায় বলি সকালের কাজকর্মকে আমরা বাসি কাজ বলি। যেমন একটু বাসন ধোয়া থাকে, গতকালের হয়তো একটু বাসন থাকলে ওগুলো ধোয়া থাকে, মাটির ঘর তো ঝাড় দেওয়া থাকে, নাতা দেওয়া থাকে, বাইরে ঝাড় দেওয়া থাকে, বিভিন্ন রকমের কাজ থাকে। তো ওই সব সমস্ত শেষ করে চলে এসেছি ঘরের মধ্যে বিছানা ঝাড়তে। ছেলেকে খাইয়ে নিজে স্নান করে খাওয়া দাওয়া করে কাচাকুচি করে চলে এসেছি রান্নাঘরে। তোমরা দেখতে পাচ্ছ উনুনে ভাত আর গ্যাসে কুকারে করে আমি ডাল সেদ্ধ বসিয়ে দিচ্ছি। আজকে আমি দুদিকে রান্না চাপিয়েছি, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। আজকে আমার মেনুতে তেমন কোনো বেশি কিছু রান্না নেই, তো মোটামুটি যেটুকু রান্না তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা দেখো। এই আমি বড়ি ভেজে নিচ্ছি। তো আজকে আলু সেদ্ধ দিয়েছি ভাতের মধ্যে, আর ডাল করব, ঢ্যাঁড়স ভাজা, গতকালের মাংস আছে, ওটাকে আমি গরম করে নেব। এই হচ্ছে আমাদের রান্না আজকে। কুকারে আমার ডালটা সেদ্ধ হয়ে গেছে, আর কড়াইতে দেখলে ঢ্যাঁড়স ভাজা তুলে দিয়েছি আমি। তো দুদিকে আজকে রান্না করছি একটাই কারণ, কারণ ছেলেকে তো টাইমলি খাওয়াতে হবে, নাহলে ও আবার দুপুরে ঘুমিয়ে পড়বে। অনেকটা বেলা করে যেহেতু রান্না বসেছি, টাইমলি না রান্না করতে পারলে ওকে আমি খাওয়াতে পারবো না, ওর ঘুম চলে আসবে। আজকে মা তো নিরামিষ খাবে, কারণ উনি আজকে আমিষ খান না। তো হচ্ছে তার জন্য ডাল আর ঢ্যাঁড়স ভাজা, আলু সেদ্ধ ভাতে দিয়েছি, ওইগুলো দিয়ে উনি খেয়ে নেবেন। আর আমাদের তো চিকেন আছে, আমরা চিকেন দিয়েই খাবো। তো তার সঙ্গে এই তরকারিগুলোও আমাদের চলবে।
আমার ছেলেকে দেখতে পেলেও কাঁদতে কাঁদতে এসছে, কারণ ও এখন জুস বা আইসক্রিম খাবে, ওর জন্য ওর একটা জেদ এসছে আমি খাবো। এখন 12:30 বাজে, দাদু না বলবো স্নান করে ভাত খাবি, এখন তোকে জুস বা আইসক্রিম কিছু খেতে হবে না। ওর জেদ ও আমি জুস বা আইসক্রিম খাবো, তাই ও আমার কাঁদতে কাঁদতে আমার কাছেই এলো। দাদু যেহেতু এনে দিল না, তাহলে মার কাছে যাই, মাকেই বললে মা এনে দিবে, এই ব্যাপার নিয়েও আমার কাছে এসছে। তো আমিও দাদুকে বললাম যে একটু ওকে জুস বা আইসক্রিম এনে দাও। তো দাদু আবার গেল জুস বা আইসক্রিম আনতে। বাচ্চা তো ওর এখন জেদ ধরেছে মানে খাবে, ও কোনো কথা শুনবেই না। তাই আর আমার খাওয়া তো একটু দেরি আছে, আর ওর খিদেও চলে এসছে পেটের মধ্যে। ডালটা হয়ে গেল, এবার চিকেনটাকে আমি গরম করে নেব। তো শরীর যখন খারাপ লাগে তখন সামান্য কাজও যেন নিজেকে অনেকটা ভার মনে হয়, তাই কিনা বলো তোমরা? কি এমন রান্না করলাম, এই রান্নাগুলো করতেই আমার কষ্ট মনে হচ্ছে, মনে হচ্ছে যে গিয়ে একটু শুয়ে পড়ি। তো তার তো উপায় নেই, ছেলেকে স্নান করাতে হবে, খাওয়াতে হবে, তারপরে ছেলেকে ঘুম পাড়াতে গেলেই একটু শুতে পারবো। সারাদিনের এই সমস্ত কাজকর্ম যখন শরীর অসুস্থ থাকে তখন এগুলো করতেও কষ্ট মনে হয়। তাই আজকে আমার এই কাজগুলোও করতে খুব অসুস্থ মানে কষ্ট মনে হচ্ছে, যেহেতু নিজের শরীরটা একটু খারাপ লাগছে।
তো তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে নেবে নতুনত্ব ভিডিও দেখার জন্য। রান্না শেষ, এবার ছেলের জন্য দুধ গরম বসিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, তোমরা সবাই খুব ভালো থাকবে আর বাড়ির সবাইকে ভালো রাখবে। তো আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। টাটা, সবাই সুস্থ থাকবে, সবার সুস্থ কামনা করছি।